জামালপুরে Teesta express, Brahmaputra express, Jamalpur express, Bijoy express সহ সকল আন্তঃনগর ট্রেনে যাত্রা বিরতি ও ২ নং প্ল্যাটফর্ম স্থাপন, যাত্রী ছাউনি বর্ধিতকরণ এবং বিশ্রামাগার ভিআইপিকরণ দাবিতে নরুন্দি স্টেশনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
মুহূর্তে আমরা অবস্থান করিতেছি জামালপুর সদর উপজেলা নরুন্দি রেল স্টেশনে। এই রেল স্টেশনের পাশ দিয়ে কোনো বাইপাসের রাস্তা না থাকায় এই অঞ্চলের মানুষ চরম ভোগান্তিতে পড়তে হয়। তারই ধারাবাহিকতায় আজকে নরুন্দি ইউনিয়নবাসী এই তথা এই পূর্ব অঞ্চলের মানুষ ট্রেন অবরোধ করেছে তাদের কাঙ্ক্ষিত দাবি লক্ষ্যে। তাদের কাঙ্ক্ষিত দাবি হচ্ছে তাদের এই রেল স্টেশনে আন্তনগর ট্রেন স্টপেজের দাবির জন্য, সেই সাথে নরুন্দি রেল স্টেশনকে পূর্ণাঙ্গ একটি রোল মডেল রেল স্টেশন হিসেবে দেখতে চাই এই অঞ্চলের মানুষ। তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে এই মানববন্ধনটা, এখানে কচিকাঁচা অনেক শিশুরা এবং ছাত্রছাত্রীরা, স্টুডেন্ট, শিক্ষক, অভিভাবকরা এসেছে। তার অবিচল ঘটনায় আমরা আজকে আপনাদের দেখাচ্ছি তাদের এই বিষয়গুলো দেখেন।
আমাদের নরুন্দিবাসী সহ পার্শ্ববর্তী ইউনিয়নবাসী সকলের প্রাণের দাবি, যদি সরকার আমাদের এই দাবিকে বাস্তবায়ন না করে, তাহলে আমরা বাস্তবায়ন কেমনে করতে হয় তা নরুন্দিবাসী দেখাই দেবো ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।